হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা এখন দেখছেন আমার YouTube channel Y K C Biswajit tishojit. তা বন্ধুরা, আজকে আমি একটা নতুন পরীক্ষা করব, সেটা হচ্ছে গুটকা জাতীয় জিনিস আমাদের শরীরের পক্ষে কতটা ক্ষতিকর ও কত কতটা পরিমাণে কাঁচের গুঁড়ো থাকে সেইটা আমি আপনাদের ঘরে দেখাবো। তা বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর ভালো লাগলে একটা লাইক ও লাইক কমেন্ট ও প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তা বন্ধুরা, তিনটে গুট তিন রকমের গুটকা, তিনটে গ্লাস, আর গ্লাসে একটু করে জল খালি করে গ্লাসগুলো জল ভরে নিয়েছি। তা বন্ধুরা দেখো, এই গুটকাগুলি আমাদের শরীরের পক্ষে কতটা পরিমাণে ক্ষতি ও ক্ষতিকারক ও কতটা পরিমাণে কাঁচের গুঁড়ো থাকে।
এবার আমরা পাঁচ মিনিট পর দেখে নেব কোন গ্লাসটায় কতটা পরিমাণে কাচের গুঁড়ো আছে।
তা প্রথমত হচ্ছে যে তিনটে গ্লাসের কালার এবার পুরো লেকার চায়ের মতো হয়ে গেছে। এইবার আমরা এবার দেখব যে এর মধ্যে সবচেয়ে বেশি কাঁচের গুঁড়ো কোনটাতে আছে। তো এবার একটা একটা করে গ্লাস আমরা জল আস্তে আস্তে ফেলবো আর দেখব যে কোন গ্লাসে কতটা পরিমাণে কাঁচের গুঁড়ো আছে। এই একটা ডাব্বা নিয়ে নিয়েছি, একটা একটা করে গ্লাস ঢালবো আর দেখবো যে কতটা পরিমাণে কাঁচের গুঁড়ো বেরিয়েছে। প্রথমে বিমলের গ্লাস, এটা বিমলের গ্লাস, এটা দেখবো। তা বন্ধুরা, ক্যামেরায় কতটা আসছে আমি বোঝাতে পারছি না, ক্যামেরায় আসছে কিনা জানি না অতটা। তার তলায় আমি তো দেখে বুঝতে পারছি এই সুপারিগুলোর নিচে একবারে চট হয়ে যেটা দেখুন আছে অনেকটা পরিমাণে, অনেকটা পরিমাণে এটা হচ্ছে বিমলে অনেকটা পরিমাণে একবারে ধুলোর মতো কাঁচের গুঁড়ো আছে, ধুলোর মতো। এরকম এই এই দেখুন এইখানটায় আছে, এইখানটায় আছে, এইখানটায়, এইখানটায়, এইগুলো সব কাঁচের গুঁড়ো। এইগুলা কতটা আসছে বুঝতে পারছি না। তা এটা গেল বিমল। এবার দেখবো এই ডাইরেক্টর কতটা আছে।
তা এই বন্ধুরা, এই দেখো তলায়, এই তলায় তলায় এই তলায় আমি বুঝতে পারছি ক্যামেরায় কতটা আসছে জানি না, ডাইরেক্টরে আবার দেখছি যে বিমলের চেয়েও বেশি। ডাইরেক্টরটা এখনো পর্যন্ত বিমলের চেয়ে বেশি, আমার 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 চোখে মনে হচ্ছে যেন ওর চেয়ে বেশি এতে কাঁচের গুঁড়ো আছে। তা আমি যেটুকু বুঝতে পারছি, আপনাদের দেখাতে পারছি না কারণ খুব হালকা পরিমাণে তো খুব মিহি, কাঁচের গুঁড়োগুলো খুব মিহি, তা ক্যামেরায় কতটা কি আসছে বুঝতে বোঝাতে পারছি না। তা এইটাতে বেশি আছে, এইটাতে আপাতত বেশি আছে। তারপরে আছে শিখর, এইবার শিখরটা কতটা কি আছে সেইটা দেখবো। বন্ধুরা শেখরও আছে, বিমল আর শেখরে প্রায় সমান সমান আছে। এই দেখো তলায় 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 সুপারিগুলা তলায় নেমে গেছে, তো ওই জন্য অতটা পরিষ্কারভাবে আমি আপনাদের ঘরে বোঝাতে পারছি না, কিন্তু এই তলায় দেখুন এই জায়গাটায় এইখানটায় কাঁচের গুঁড়োগুলা, এইখানটায় কাঁচের গুঁড়োগুলা সব জমা হয়ে গেছে এইখানটায়। ক্যামেরা কাছে নিয়ে যাই তাহলে বুঝ, এইখানটায় এইখানটায় জমা হয়ে গেছে। তা বন্ধুরা দেখলাম তিনটেই তিনটেই পরীক্ষা করে দেখলাম কোনটাতে কতটা পরিমাণে কাঁচের গুঁড়ো আছে দেখার জন্য। সকল বন্ধুদের কাছে অনুরোধ, শিখর, ডাইরেক্টর বা বিমল এই ধরনের গুটকা জাতীয় জিনিস কেউ খাবেন না। প্রত্যেকটাতেই আমি দেখলাম কম বেশি কাঁচের গুঁড়ো আছে। একটা গ্লাসের জল এক জায়গায় জড়ো করেছি, কেমন একবার দেখে নিন, তাহলে বুঝলে কতটা যে ক্ষতি হয় তা দেখ না দেখলে বুঝতে পারবেন না। এই দেখুন, বারবার সবার কাছে অনুরোধ, কেউ গুটকা জাতীয় জিনিস খাবেন না কো, গুটকা জাতীয় জিনিস খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর। তা বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে।